নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastob। আজ আমরা কোনো সাধারণ খবর নিয়ে আলোচনা করব না। আজ আমরা ছিঁড়ে ফেলব সেই মুখোশ যার আড়ালে চলছে এক ভয়ঙ্কর আন্তর্জাতিক খেলা, এক এমন জিওপলিটিক্যাল চেস গেম যার গুটি ভারত, কিন্তু চাল দিচ্ছে সুদূর আমেরিকা এবং আমাদের ঠিক পাশের বাড়িতে বসে থাকা বাংলাদেশ। আপনারা হয়তো ভাবছেন সীমান্তে সোনা, গরু বা অস্ত্র পাচারের কথা তো হামেশাই শোনা যায়, কিন্তু Viagra, যৌন উত্তেজক ট্যাবলেট কেন? এটা একটা মামুলি দেখতে প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে ভারতের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট। আজকের এই ভিডিওতে আমরা শুধু ঘটনার গভীরে যাব না, আমরা প্রমাণ করব কিভাবে আমেরিকা এবং ইউরোপের তথাকথিত হিউম্যান রাইটস সংগঠনগুলো বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে কোণঠাসা করার এক নোংরা খেলায় মেতেছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যে তথ্যগুলো সামনে আসবে তা আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। চলুন প্রথমে ঘটনাটা স্তরে স্তরে সাজিয়ে নিই। স্থান ত্রিপুরা সীমান্ত, ভারতের দিকে সোনামুড়া, বাংলাদেশের দিকে ফেনী অঞ্চল। সময় গত রাতের অন্ধকার। 10 থেকে 15 জনের একটি দল কাঁটাতার পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে। আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বা BSF এর জওয়ানরা যখন তাদের চ্যালেঞ্জ করে তখন কি হয়? ওরা কি পালিয়ে যায়? না, ওরা উল্টে BSF এর উপর ঝাঁপিয়ে পড়ে। ঢিল, পাথর, এমনকি ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ শুরু করে। একটু ভাবুন তো, কাদের এত সাহস? কারা এই সাধারণ নিরীহ অনুপ্রবেশকারীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে? কারা তাদের শিখাচ্ছে যে ভারতের উর্দিধারী জওয়ানদের উপর আক্রমণ করা যায়? এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বন্ধুরা, এটা একটা প্ল্যান্ড অপারেশন। BSF যখন আত্মরক্ষার জন্য গুলি চালাতে বাধ্য হয় তখন দুজন বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়, আর তখনই খেলা শুরু হয়। বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে তাদের সরকার পর্যন্ত সীমান্ত হত্যা বলে চিৎকার করতে শুরু করে, কিন্তু তারা এটা বলে না যে BSF এর গুলি চালানোর আগে কি ঘটেছিল। তারা এটা বলে না যে আমাদের একজন জওয়ানও পাথরের আঘাতে আহত হয়েছেন। এই সিলেক্টিভ আউটরেজ, এই বেছে বেছে অর্ধসত্যি তুলে ধরার প্রবণতাই হলো ষড়যন্ত্রের প্রথম ধাপ। এবারে আসুন সেই অদ্ভুত প্যাটার্নের কথাই, যা এই পুরো ঘটনাকে এক অন্য মাত্রা দিয়েছে। মৃত ও ধৃতদের কাছ থেকে BSF কি পেয়েছে? 15 লক্ষ টাকার Viagra ট্যাবলেট। প্রশ্নটা এখানেই, কেন? এতদিন আমরা গরু, সোনা, রূপো, ফেন্সি ডিলের মতো জিনিস পাচার হতে দেখেছি, যার একটা কালোবাজারের অর্থমূল্য আছে। কিন্তু হঠাৎ করে Viagra কেন? এর পেছনে কি কারণ থাকতে পারে? আসুন আমরা কিছু হাইপোথিসিস নিয়ে আলোচনা করি। হাইপোথিসিস 1, সাধারণ পাচার অসম্ভব। 15 লক্ষ টাকার ভায়াগ্রার জন্য জীবনের ঝুঁকি নিয়ে বিএসএফের উপর হামলা, এটা কোনো সাধারণ পাচারকারীর কাজ নয়। এর পেছনের উদ্দেশ্য আরও গভীর। Hypothesis 2, social destabilisation. ভারতে এই ধরনের নিষিদ্ধ বা প্রেসক্রিপশন ড্রাগস ঢুকিয়ে যুব সমাজের মধ্যে এক ধরনের আসক্তি তৈরি করা, তাদের চিন্তাভাবনাকে ভোতা করে দেওয়া, এটাও একটা অ্যাঙ্গেল হতে পারে। এটা এক ধরনের নার্কোটিক টেরোরিজমের নতুন রূপ। হাইপোথিসিস 3, এবং এটাই সবচেয়ে ভয়ঙ্কর, এটা কি কোনো বড় হানি ট্র্যাপ অপারেশনের প্রস্তুতি? এই প্রশ্নটা শুনে হয়তো চমকে উঠলেন, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভাবুন, ভারতে কাদের টার্গেট করা হতে পারে? বড় নেতা, সেনা অফিসার, সরকারি আমলা, বিজ্ঞানী, এদের ব্ল্যাকমেল করার সবচেয়ে সহজ উপায় কি? হানি ট্র্যাপ। আর এই হানি ট্র্যাপের অপারেশনে যৌন উত্তেজক ট্যাবলেটের ভূমিকা কতটা, সেটা নিশ্চয়ই বুঝিয়ে বলতে হবে না। এই Viagra কি ভারতের সক্রিয় কোনো শত্রু দেশের স্লিপার সেলের কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল, যার মাধ্যমে ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে ভেতর থেকে দুর্বল করে দেওয়া যায়, যার মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ ডিফেন্স বা অ্যাডমিনিস্ট্রেটিভ আধিকারিকদের ফাঁদে ফেলে দেশের গোপন তথ্য হাতিয়ে নেওয়া যায়? যখন দেখি পাচারের প্যাটার্ন গরু থেকে বদলে Viagra হয়ে যায়, তখন বুঝতে হবে শত্রু শুধু আমাদের অর্থনীতিতে আঘাত করতে চাইছে না, শত্রু আমাদের দেশের সিকিউরিটি এবং ক্যারেক্টারের উপর সরাসরি আক্রমণ করতে চাইছে। আর এই আক্রমণের মাস্টারমাইন্ডকে? চলুন এবার সেই দিকে নজর ফেরানো যাক। এই সমস্ত অনুপ্রবেশকারীরা আসছে কোন অঞ্চল থেকে? ফেনী। এটা একটা পরীক্ষিত সত্য যে ফেনী অঞ্চল দীর্ঘদিন ধরেই ভারত বিরোধী কার্যকলাপের কেন্দ্রবিন্দু। প্রশ্ন হলো, বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবি কি করছে? তারা কি দেখতে পাচ্ছে না যে তাদের দেশের নাগরিকরা সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করছে, আক্রমণ করছে? উত্তরটা হলো হ্যাঁ, তারা সব দেখছে এবং জেনে বুঝেই চুপ করে আছে। কারণ এটা এখন আর সাধারণ মানুষের কাজ নয়, এটা এখন স্টেট স্পন্সার্ড একটি পলিসি। বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকেই একটা জিনিস স্পষ্ট, তারা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নাটক করলেও তলে তলে ভারতের বিরুদ্ধে একটা প্রেসার ট্যাকটিক চালিয়ে যাচ্ছে। 8ই মে 2025, এই তারিখটা মনে রাখুন। ইউনূস সরকার প্রথমবার সীমান্ত হত্যা নিয়ে ভারতকে চিঠি দেয়, আর তারপর থেকে দেখুন সীমান্তে অনুপ্রবেশ এবং বিএসএফের উপর আক্রমণের ঘটনা ক্রমাগত বাড়ছে। এটা একটা পরিকল্পিত চিত্রনাট্য। একদিকে তারা আন্তর্জাতিক মঞ্চে ভারতকে খুনি প্রমাণ করার জন্য চিঠি চালাচালি করছে, অন্যদিকে সীমান্তে এমন পরিস্থিতি তৈরি করছে যাতে বিএসএফ গুলি চালাতে বাধ্য হয়। আর বিএসএফ গুলি চালালেই তাদের হাতে চলে আসে ভারতকে বদনাম করার নতুন অস্ত্র। এটা একটা ভিকটিম সাইকেল যা তারা ইচ্ছাকৃতভাবে চালিয়ে যাচ্ছে।
এবার আসুন খেলার সবচেয়ে বড় খেলোয়াড়ের কথাই, আমেরিকা। কিছুদিন আগেই আমেরিকার Human Rights Watch একটা বড়সড় রিপোর্ট প্রকাশ করে ভারতকে তুলোধনা করেছে। রিপোর্টে কি বলা হচ্ছে? বলা হয়েছে ভারত সীমান্তে মানবাধিকার লঙ্ঘন করছে, অনুপ্রবেশকারীদের গুলি করে মারছে, ভারত থেকে মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, আমেরিকার হঠাৎ এত দরদ উতলে উঠল কেন? যে আমেরিকা নিজেদের সীমান্তে অনুপ্রবেশকারীদের সাথে কীরকম ব্যবহার করে তা সারা বিশ্ব জানে, তাহলে ভারতের ক্ষেত্রে তাদের এই দ্বিমুখী নীতি কেন? কারণটা জিওপলিটিক্যাল বন্ধুরা। বর্তমানে ভারতের বিদেশ নীতি আমেরিকার পছন্দ হচ্ছে না। ভারত আজ আমেরিকার কথায় উঠে বসে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত নিজের স্বার্থে নিরপেক্ষ থেকেছে, রাশিয়ার থেকে সস্তায় তেল কিনছে। ভারত আজ ডলারের পরিবর্তে রুপিতে ব্যবসা করার কথা বলছে, যা আমেরিকার ডলার সুপ্রিমেসির উপর সরাসরি আঘাত। ভারত আজ এক স্বনির্ভর এবং শক্তিশালী দেশ হিসেবে উঠে দাঁড়াচ্ছে, যা আমেরিকার এককেন্দ্রিক বিশ্বের ধারণার পরিপন্থী। আর তাই ভারতকে চাপে ফেলার জন্য আমেরিকা তাদের সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত অস্ত্র প্রয়োগ করছে, হিউম্যান রাইটসের নাটক। প্রমাণ চান? তাহলে শুনুন। এই হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো চলে কাদের টাকায়? এদের ফান্ডিং আসে পশ্চিম দুনিয়ার বড় বড় ফাউন্ডেশন এবং কখনো কখনো সরকারি মদতেও। এরা সেই দেশগুলোতেই মানবাধিকারের ইস্যু খুঁজে বেড়ায় যে দেশগুলো আমেরিকার কথা মতো চলে না। খেলাটা বুঝুন, এটাকে বলে একটা পিনসার মুভমেন্ট বা সাঁড়াশি আক্রমণ। একদিক থেকে চাপ দিচ্ছে বাংলাদেশ, সীমান্তে লাগাতার উস্কানি দিয়ে অনুপ্রবেশকারী পাঠিয়ে বিএসএফকে গুলি চালাতে বাধ্য করে তারা একটা গ্রাউন্ড রিয়েলিটি তৈরি করছে। অন্যদিক থেকে চাপ দিচ্ছে আমেরিকা, তাদের মদতপুষ্ট হিউম্যান রাইটস সংস্থাগুলোকে দিয়ে রিপোর্ট প্রকাশ করিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের ভাবমূর্তি নষ্ট করে একটা ন্যারেটিভ ওয়ারফেয়ার চালাচ্ছে। উদ্দেশ্য একটাই, ভারতকে ডিফেন্সে ঠেলে দেওয়া, ভারতের সরকারকে চাপে ফেলে তাদের বিদেশ নীতি পরিবর্তন করতে বাধ্য করা। এই Viagra পাচার, সীমান্তে হামলা, এগুলো সবই এই বড় খেলার ছোট ছোট অংশ। বাংলাদেশ এখানে শুধু আমেরিকার হাতের পুতুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে ভারতের কি করা উচিত? চুপ করে মার খাওয়া? আন্তর্জাতিক চাপের ভয়ে গুটিয়ে যাওয়া? না, সেই দিন শেষ। এটা নতুন ভারত, আর এই নতুন ভারত জানে আত্মসম্মান এবং দেশের সুরক্ষা সবার আগে। আমাদের বিএসএফ জওয়ানরা যা করেছে তা একেবারে ঠিক করেছে। যখন আপনার উপর পাথর আর অস্ত্র নিয়ে হামলা হবে, তখন আপনি সেলফ ডিফেন্সে গুলি চালাতে বাধ্য। যারা অনুপ্রবেশকারীর জন্য চোখে জল ফেলছেন, তারা আমাদের আহত জওয়ানদের জন্য একবারও সমবেদনা জানিয়েছেন?
ভারতের এই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড বজায় রাখতে হবে, কারণ ইতিহাস সাক্ষী আছে, নরম মনোভাবকে দুর্বলতা হিসেবেই দেখা হয়। ভারত শান্তি চাই, কিন্তু নিজের সার্বভৌমত্বের মূল্যে নয়। আমেরিকা বা ইউরোপ আমাদের সার্টিফিকেট দেবে সেই আশায় বসে থাকলে চলবে না। আমাদের দেশের সীমানা রক্ষা করার অধিকার আমাদের আছে এবং সেই অধিকার প্রয়োগ করার জন্য যদি হিংস্র তকমা পেতে হয়, আমরা সেই তকমা মাথা পেতে নেব, কারণ দেশের চেয়ে বড় কিছু হতেই পারে না। বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট, আমরা এক বহুমুখী ষড়যন্ত্রের শিকার। শত্রু শুধু সীমান্তে নেই, শত্রু বসে আছে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে, কলম হাতে ভারতকে বদনাম করার নতুন নতুন চিত্রনাট্য লিখছে। এই পরিস্থিতিতে আমাদের সাধারণ ভারতীয়দেরও একটা বড় দায়িত্ব আছে। আমাদের সচেতন হতে হবে। এই ধরনের আন্তর্জাতিক মিডিয়ার প্রোপাগান্ডা এবং দেশীয় দালালদের ছড়ানো মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের জওয়ানদের মনোবল বাড়াতে হবে। সরকারকে এটা বোঝাতে হবে যে দেশের সুরক্ষার প্রশ্নে পুরো দেশ তাদের পাশে পাথরের মতো দাঁড়িয়ে আছে। আজকের এই ঘটনা, এই Viagra রহস্য হয়তো কালকের খবরের কাগজে হারিয়ে যাবে, কিন্তু এর পেছনে যে বিষাক্ত ষড়যন্ত্র সেটা চলতেই থাকবে। তাই চোখ কান খোলা রাখুন। এই বিষয়ে আপনার কি মত? কেন Viagra পাচার করা হচ্ছিল বলে আপনার মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে এই ষড়যন্ত্রের কথা প্রত্যেক ভারতীয়র কাছে পৌঁছায়। আমি সুশোভন, আবার ফিরব এমনই এক অজানা সত্যের মুখোশ খুলতে, শুধুমাত্র Odvut Othocho Bastobe। জয় হিন্দ, জয় ভারত।